মাসুম ভাই, এই গাড়িটা কতক্ষণ হইলো শোরুমে আনছেন?
কত হবে, দশ বারো মিনিট আগে নিয়ে এসেছি,
মিথ্যা কথা, ঘড়ি ধরছি আমি, বিশ মিনিট হয়ে গেছে।
বিশ মিনিট হয়ে গেছে,
হ্যাঁ, বিশ মিনিট হয়ে গেছে। এই গাড়িটা বিশ মিনিট আগে স্যাম অটোতে আসছে। আর এই প্রথম আমি একটা গাড়ি দেখাইতেছি স্যাম অটোতে, যেটা আনার পরে no wash, no polish, no ধোয়া মোছা, একদম বিশ মিনিট হয়েছে আনছে, আমার সামনে দিয়েই আনছে।
কিছু করি নাই,
ও না, আমি এসে বসেছিলাম আপনার শোরুমে, ভাইয়া আসছে একটু পরে, গুলশান থেকে গাড়িটা নিয়ে আসছে।
আমি পরে এসেছি।
সো এই হুন্ডা সিভিক গাড়িটা বিশ মিনিট আগে আনছে, যার কারণে এই প্রথম মনে হয় স্যাম অটোর কোনো গাড়ি দেখাচ্ছি যেটা টায়ারের মধ্যে এখনো মাটি লেগে রয়েছে, ধোয়াও হয় নাই, মোছাও হয় নাই, ওয়াশও হয় নাই, পলিশও হয় নাই। আর আজকে আমরা স্যাম অটোতে তিনটা গাড়ি দেখাবো, যার মধ্যে একটা থাকবে হুন্ডা সিভিক সতেরো মডেল, একটা থাকবে হুন্ডা সিআরভি দুই হাজার আঠারো মডেল এবং দুই হাজার আঠারো মডেলের একটা C H R two ton.
আঠারো C H R টুটন।
Sam অটোতে যখনই ভিডিও করতে আসি তখন মনটা ভালো হয়ে যায়, কারণ ওনার এখানকার গাড়িগুলো না একটু জোর গলায় বলতে পারি, একটু বড় গলায় বলতে পারি যে চকেন গাড়ি, গাড়ি ভিডিও দেখে আসার পরে আপনি কোনো রিজন দেখায় গাড়ি ক্যান্সেল করতে পারবেন না যে এই গাড়ির এই সমস্যা ওই সমস্যা।
হুম,
একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় এমন গাড়ি স্যাম অটো জানে। শোরুম ফাঁকা পড়ে থাকবে, শোরুম খালি থাকবে, কিন্তু নন কোয়ালিটি কোনো গাড়ি এই শোরুমের গেট দিয়ে ঢুকবে না।
ইয়েস,
একটা কথা বলি, ভাই বোধহয় বুঝতে পারে নাই যে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। এগুলা কি মাসুম ভাই? হাইসেন না, হাইসেন না, এদিকে আসেন, এদিকে আসেন। এগুলা কি
এখানে খাবার চিকেন, চিকেন চিকেন ফ্রাই
বলেন, এগুলা কি? এগুলো হচ্ছে চিকেন ফ্রাই। কার জন্য আনছেন?
আপনার জন্য।
আমার জন্য আনছে। কেন কথাটা বললাম, আপনারা তো সবাই দুপুরে লাঞ্চ করে ফেলছেন অনেক আগে, কেউ দুইটায়, কেউ একটায়, কেউ তিনটায়।
হুম হুম
আমি এখনো লাঞ্চ করি নাই, গতকালকেও করতে পারি নাই। আমি কিন্তু ঘুরতেছি এই শোরুম ওই শোরুম। হ্যাঁ, আমার একটু বেনিফিট আছে, আমি একটা শোরুমে লাইভ করলে কিছু পয়সা পাই, কিন্তু তার থেকে বড় উপকার হচ্ছে আপনারা একটা গাড়ির সন্ধান পান।
হুম ভালো গাড়ির সন্ধান।
আপনাদের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করে যাচ্ছি। দুপুরের খাওয়া অনেক সময় হয় না, খাই না, মিস হয়, কিন্তু কষ্ট করে যাচ্ছি। কথা দিচ্ছি যতদিন আপনাদের গাড়ি কেনা না হবে এই কষ্ট আমি করে যাব, তাতে আমার যত কষ্টই হোক। এনিওয়ে, এই ব্যাপারটা শেয়ার করার একটাই কারণ, অনেকেই কমেন্টসে আমাকে মেসেজে, সরি মেসেজে ইনবক্সে বলে, হাসান ভাই আপনি খান কখন, আপনি যেভাবে দৌড়ান আপনি খানটা কখন?
হুম,
সো আমি এই জাস্ট আজকে আপনাদের দেখাইলাম, এরকমই কখনো চারটায়, কখনো পাঁচটায়, কখনো ছয়টায়, কখনো আবার খাইও না, আবার কখনো আটটায়। স্যাম অটোস, হাতির ঝিলের পাশেই শোরুম, মহানগর গেট দিয়ে ঢুকবেন, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের ডানে এই শোরুম। ভিডিওটা যদি মন চায় শেয়ার দিয়ে দিয়েন, মন না চাইলে করেন না, মন চাইলে লাইক দিয়েন না, মন চাইলে দিয়েন না। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা গাড়ি কিনবে আমার ভিডিও দেখুক, গাড়ি কিনুক আর না কিনুক, বর্তমান বাজার দরটা যেন তার আইডিয়ায় থাকে, কোথায় গেলে ভালো একটা গাড়ি পাওয়া যায় সেটা যেন তার আইডিয়াতে থাকে।
ইয়েস, জি জি, হ্যাঁ, আইডিয়াতে থাকে।
সো এই গাড়িটা একটু আগে আনছে ভাই, কিছুক্ষণ আগে, বেশিক্ষণ হয় নাই। সো এটা কিন্তু খুব চমৎকার করে ডেকোরেশন করাই, দেখেন পিছনে কিন্তু এক্সজস্ট আছে দুইটা, দেখছেন, এই পাশে একটা, এই পাশে একটা।
এটা এটা জাপান থেকে লাগানো আসে, জাপান থেকে আনা, জাপান থেকে আনা এটা।
এটা কি জাপান থেকেই আনছে এরকম?
হ্যাঁ, জাপান থেকে আনা।
ষোলো সিরিয়াল মানে কি তেইশে রেজিস্ট্রেশন, তেইশের শেষে রেজিস্ট্রেশন।
তেইশের শেষের স্টেশন
আবার এখানে একটা কার্বন ফাইবার করা স্পয়লার আছে।
স্পলার।
সো গাড়িগুলা মানে আনার পরে রেডি করা ছাড়াও কেমন কন্ডিশনে থাকে স্যাম অটোর গাড়ি সেটা জাস্ট দেখানোর জন্য আজকে ওয়াশ পলিশ ধোয়া মোছা কিছু ছাড়া গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটাতে অনেক কিছু লাগানো আছে। যারা সিভিক লাভার আছেন, যারা একটা হুন্ডা সিভিক কিনতে চান, আজকে এই গাড়িটা পাবেন। ভাইয়া এই গাড়ির রিমস গুলা কি, মানে দেখেন না কি অবস্থা, এমন সুন্দর রিম, মানে মন চাই খুলে নেওয়া যায়।
ভাইয়া সব
আপনি নাট দেখছেন কত লম্বা। যারা গত লাইভ দেখছিলেন, আমরা হ্যারিয়ার ভিডিও করছিলাম এখানে, বিক্রি হয়ে গেছে না?
হুম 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 সোল্ড আউট ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আর কি করছিলাম?
করোলা ক্রস sold out.
করোলা ক্রস আছে, Sold out. করোলা ক্রসও বিক্রি হয়ে গেছে, আপনার ওই হেরিয়ারও বিক্রি হয়ে গেছে। এর আগে একটা আঠারো মডেলের সিএইচআর আমি এই জায়গায় দেখাই বলছিলাম, এর থেকে ফ্রেশ আমি পুরোনো গাড়ি সিএইচআর দেখি নাই, ওইটাও বিক্রি হয়ে গেছে।
হুম পুরো সেল আউট।
সবগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে, সবগুলো গাড়ি বিক্রি হয়ে যাবে। আপনারা জাস্ট একবার হলেও স্যাম অটোতে আসেন, গাড়ি কেনার জন্য না হোক, গাড়িগুলা যে আমরা চকেন চকেন বলি, আসলে চকেন না ঠকেন, আইসা একটু ট্রাই করেন।
হুম দেখে যান। সেটাই সেটাই।
ভাই আমরা তাহলে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
আমরা সিএইচআর সিএইচআর দিয়ে শুরু করি।
সিএইচআর দিয়ে শুরু করছি।
হ্যাঁ, জাতির ক্রাশ।
ওকে, সো বর্তমান সময়ের সবচেয়ে বেশি ডিমান্ডেবল কার হচ্ছে টয়োটা সিএইচআর। Hasan Vlogs ছিল বিদায় সিএইচআর এর দাম আঠাশ লাখ উনত্রিশ লাখ থেকে নাইমা চব্বিশ লাখ পর্যন্ত আসছে, পঁচিশ লাখও আছে, ছাব্বিশ লাখও আছে।
জি জি,
আপনি যত ভালো কোয়ালিটিতে যাবেন দাম তত বেশি হবে।
কম তত বেশি হবে।
তবে স্যাম অটোজের গাড়ি একটু বেশি দামি হবে স্বীকার করি, তবে আপনি কন্ডিশনটা পাবেন সেই, মানে গাড়ি দেখার পরে আপনার ইঞ্জিন রুমটা খোলেন ভাইয়া।
সেই কোয়ালিটি পাবেন ভাই। এটা এটা নতুন টায়ার, তারপরে গাড়িটা এটা তেইশের রেজিস্ট্রেশন, তেইশের জুনে, জুন মাসের রেজিস্ট্রেশন, জিএলইডি ভাইয়া ফাইভ গ্রেডের গাড়ি, সাতাশ হাজার মাইলেজ বাংলাদেশে এসছে, এখন আছে ছত্রিশ হাজার মাইলেজ।
আঠারো মডেল রেজিস্ট্রেশন কত? আঠারো মডেল তেইশের জুন মাসের রেজিস্ট্রেশন, জিএলইডি তো অবশ্যই জিএলইডি প্যাকেজ। আচ্ছা, সাতাইশ হাজারে আসছে, এখন ছত্রিশ, তার মানে নয় হাজার কিলো চলছে।
ইভেন গাড়িটা সালসাবিল থেকে কেনা, সালসাবিল।
আপনি কি খবর পান নাই যে পাঁচশো টাকা হইলে যে মাইলেজ কমান যায়?
ও না, আমরা ওইসব করি না, আপনি মালিকের সাথে সরাসরি কথা বলাই দিব। মালিক আমাকে কত দিছে এটা আপনি ফোন দিয়ে শুনে নেবেন।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আমরা কথা বলাই দিব, কথা বলাই দিব আমরা।
তো প্রথমে একটা স্টিকার দেখাই, এটা হচ্ছে একটা পুরোনো গাড়ির স্টিকার। আপনারা তো নতুন গাড়ি কিনতে যাবেন অনেকে, নতুন গাড়ির স্টিকারটাও একটু দেখেন, হ্যাঁ এটার সাথে একটু মিলাই দেখেন। স্যাম অটোজের গাড়ি, আমি তিনটা গাড়ি দেখাবো, একটু সময় নিয়ে দেখেন, কাজে লাগবে। যারা গাড়ি কিনবেন একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা, কাজে লাগবে। যে স্টিকার গুলা দেখাইতেছে এই স্টিকার গুলার দিকে কেন ভালোভাবে তাকাইবেন, এই পার্ট গুলা কখনো রং হয়েছে কিনা উপরে এটা বোঝার জন্য, বা ভিতরে ইঞ্জিন রুমটা তো অনেক সময় হিট হয় এটা বোঝার জন্য। এই দেখেন হিটপ্রুফ কভার এখনো মনে হচ্ছে যে নতুন।
নতুন
আর স্যাম অটোজের গাড়ির ইঞ্জিন রুমে ক্যামেরা ধরলে আমার কাছে যেটা মনে হয় শুধু শুধু দেখাই, খালি খালি হুদাই। আর এই ব্যাটারিটা এখনো জাপানিজ ব্যাটারি আছে গাড়ির সাথে, দেখছেন? আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল দুই হাজার তেইশ। আঠারো মডেল বহু গাড়ি দেখবেন, হ্যাঁ আঠারো মডেলের বহু গাড়ি দেখবেন, দেখবেন ভিতরে এক দুই কেজি মাটি পাইবেন, মাটি।
তেইশ, এই কালার কালার সব লেগে আছে দেখেন, লাল
সো গাড়ি যদি যত্নে চালানো হয় সেই গাড়ি বিক্রি করার সময় যে একটা ভালো প্রাইসে বেচা যায়, সেটা আপনারা এই গাড়িগুলো দেখলে বুঝবেন। দেখছেন এই গাড়িটা যে কিনবে নতুনের ফিল পাবে না।
জাপানিজ কালার,
মাসুম ভাই, এই গাড়িটা যে কিনবে সে নতুনের ফিল পাবে না।
অবশ্যই নতুন।
দেখেন আমি প্রত্যেকটা নাট বল্টুর গোড়া দেখা দিতেছি, মার্ক করা জাপানি, এই যে নীল দাগ।
মানে আমার কথা বিশ্বাস করা লাগবে না, আমার কথা বিশ্বাস করা লাগবে না, সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখবেন যে আসলে হাসান ভাই যে কথাগুলো বলছে এই কথাগুলো আসলে কতটুকু সত্য বা মিথ্যা।
পুরা নতুন ফিল পাবে। আপনি আসেন। হুম
ঠিক আছে, আঠারো মডেল গাড়ি, এখনো মনে হয় কি নাম্বার হয় নাই, কন্ডিশনটা ঠিক এইরকম, রেজিস্ট্রেশন সাল তেইশ।
তেইশ।
দেখছেন অনেক গাড়ি চলে না, অনেকেই গাড়ি কিনা ইউজ করে না, খুব কম চালায়, মাসে একবার বের করে, এরকম অনেক ইউজার আছে ভাই।
হুম হুম সেটাই,
সো আপনারা যদি একটু ভালো গাড়ি কিনতে চান একটু দামটা বেশি পড়বে। সস্তায় ভালো জিনিস খুঁজতে গেলে সব সময় পাওয়া যায় না। মাইলেজ ভাই বলছিল জাপান থেকে চলে আসছিল সাতাইশ, এখন আছে ছত্রিশ। দেরি করলে এরকম গাড়ি হারাবেন, পাবেন না। গাড়ি পাবেন বাট গাড়ির মতো গাড়ি পাবেন না।
গাড়ির মতন গাড়ি পাওয়া যাবে না।
টু টোন, ছাদ কালো, বডি পাল, কি সালসাবিল?
টুটন সাত কালো সালসাবিল দেখেন, এটা কিন্তু এই যে
ও আচ্ছা, সালসাবিল থেকে কিনা, ওকে ওকে। সো গাড়িটা আমার নিজেরই পছন্দ হয়েছে। এবার আপনারা যারা আসবেন, যদি একশো জন আসেন এই গাড়িটা দেখতে, একশো জনের ভিতরে একশো জনই বলবে না গাড়িটা গ্রেট, মানে যেমন ভাইবা আসছিলাম তার থেকে বেটার আছে।
ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ হবে,
নাম্বার প্লেটের দিকে তাকান,
মাত্র লাগানো আছে মনে হবে।
হ্যাঁ মনে হয় যে কয়েকদিন আগে লাগাইছেন, দেখছেন? ওকে মাসুম ভাই পিছনটা একটু খোলেন, দেখা দিই কি আছে গাড়ির মধ্যে, কি দিবেন। উফ, এখানে একটা সুন্দর সুন্দর একটা কাভার আছে।
এই যে ওনার একটা কাভার।
আর এই সিট গুলা দেখেন না ভাই, এগুলা দেখলেই তো বোঝা যায় একটা পুরাতন গাড়ি। আমরা পুরাতন গাড়ি তো বেচতেছি, আমরা তো নতুন বেচতেছি না, আমরা তো তেত্রিশ লাখ টাকা চাবো না দাম ভাই।
হুম হুম হুম
আঠারো মডেল গাড়ি, আমরা দাম বলবো পুরানের দামই, কিন্তু গাড়িটা যদি আপনি পান নতুনের কাছাকাছি, তাহলে মাসুম ভাই মান ইজ্জত শেষ করে দিলেন আমার।
পুরোনো দামে। ওর না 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 ওনা ওনার এই বৃষ্টির পানি লাগছিল।
এটা মানে এক্স, এটা এটা মনে হয়, আমার মনে হয় এই গাড়ির সাথে না, মনে হয় এক্সট্রা কিনছে, এক্সট্রা কিনছে।
না না উনি এক্সট্রা লাগানো, এই যে গাড়ির সাথে এসছে এইটা, এইটা এটা নিয়ে এক্সট্রা লাগানো।
ইয়েস, গাড়ির সাথে আপনার এই হাওয়ার মেশিন আর হচ্ছে এই জেল দিছে, আর এটা বোধহয় উনি পরে কিনে নিছে।
জি পরে কিনছে। হ্যাঁ টায়ার নতুন, টায়ার নতুন জাস্ট।
হ্যাঁ, হাইব্রিড, হাইব্রিড গাড়িতে, হ্যাঁ এটা টায়ার নতুনই দেখেন, একদম নতুন, বাট আপনার এই জায়গাতে একটু জং ধরছে।
হুম একটু ওই যে
কথা হচ্ছে আপনি হাইব্রিড গাড়িতে যদি হাওয়ার মেশিন নেন তাহলে আপনি চাকা পাবেন না, চাকা নিলে হাওয়ার মেশিন পাবেন না, এরকমই দেখছেন।
হুম সেটাই
সো গাড়িটা অত্যন্ত চমৎকার, আপনারা আসেন দেখেন। এইরকম গাড়ি আপনি পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়া কিনে নেওয়া বুদ্ধিমানের কাজ। চাকাগুলো আসলেই নতুন, টায়ারগুলো আসলেই নতুন।
নতুন।
ভাইয়া আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, অরিজিনাল মাইলেজ আছে ছত্রিশ হাজার এবং জিএলইডি প্যাকেজ।
তেইশে রেজিস্ট্রেশন, ছত্রিশ হাজার, সাতাশ হাজার এসেছিল জিএলইডি প্যাকেজ।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাতাশ লক্ষ আশি হাজার টাকা, আঠারো মডেল।
আঠারো মডেল সাতাইশ লক্ষ আশি হাজার।
জি
ধরেন এই গাড়িটা এরকমই একটা আঠারো মডেল গাড়ি আপনি সাতাশ লাখে পাইলেন বা ছাব্বিশ লাখ পঞ্চাশে পাইলেন, গ্যারান্টি দিচ্ছি ইঞ্জিন রুমটা এমন পাবেন না, গ্যারান্টি দিচ্ছি গাড়ির ফুল বডি এত ফ্রেশ অবস্থায় থাকবে না, গ্যারান্টি দিচ্ছি এরকম ছত্রিশ হাজার মাইলেজে পাবেন না, সত্তর আশি হাজার মাইলেজে পাবেন।
না এই ফ্রেশ এরকম পাবেন না। ইয়েস জি ইয়েস। আফটার মার্কেট কত কিছু লাগায়, এগুলো কিচ্ছু লাগানো নেই, মালিকের অত বেশি ইয়ে না, কিন্তু গাড়ি চালাচ্ছে খুবই কম। দেখেন কত লাইট মাইট থাকে, কিছুই না, একদম অরিজিনাল নতুনের মতন সেই ফিলটা দেখিয়ে দিচ্ছি।
গাড়ি চালাইছে খুব কমে, দেখেন না, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় এখনো দেখেন এই যে ফগ লাইটের জায়গাটা, মানে আপনি এই গাড়িটা আইসা দেখেন, আমি রিকোয়েস্ট করলাম, গাড়িটা দেখার পরে আপনি নিজে থেকেই বলবেন না এই গাড়ির দাম এক লাখ টাকা বেশি হওয়া উচিত।
<laughs> নেক্সট সিআরভি
ভাইয়া নেক্সট দেখাবো আঠারো মডেলের Honda C R V, is it Z D M?
Yes J D M.
Yes J D M. Okay, চকেন showroom Sam Autos, এটা হচ্ছে মহানগর দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডানে। ইঞ্জিন রুম দেখাবো আগে ভাইয়া।
ইঞ্জিন রুম
একমাত্র গাড়ির শোরুম যেখানে আসলে আমার আগে ইঞ্জিন রুম দেখতে মন চায় এবং ইঞ্জিন রুম আগে দেখাইতে মন চায়, কারণ ভাইয়াদের গাড়িগুলো এত ফ্রেশ থাকে যে ভিতরটা দেখলেই শান্তি। গাড়ি পুরাতন, বাট ভিতর দেখলে মনে হয় কি এই কিছুদিন আগে কেনা। ওকে, চলেন এবার হিট প্রুফটা দেখি, অরিজিনাল হিট প্রুফ। ভাইয়া মডেল কত? আঠারো না?
আঠারো,
আঠারোর হুন্ডা সিআরভি। এটা রেজিস্ট্রেশন সাল কত?
একুশের শেষে।
এটা একুশের শেষে রেজিস্ট্রেশন।
হুম জেডিএম।
তিনটা গাড়ি দেখাবো, এটা দুই নাম্বার, আপনারা একটু ওয়েট করেন, আমি আর বেশি না, পাঁচ ছয় মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব। লাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, original light, original light, original সবকিছু অরিজিনাল, hundred percent original original.
গ্লাস লাইট সব অরিজিনাল আছে। CC কত ভাইয়া?
এটা পনেরোশো সিসি টার্বো, টার্বো ইঞ্জিন।
পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন। ওকে, গাড়ি তো আর গ্যাস টেস্ট করে নাই কিছু, এটা কিন্তু অকটেন ড্রিভেন, তেলের গাড়ি।
না, তেলে অকটেন গিভেন এবং তেলের গাড়ি, confirm.
এবং এই গাড়িতে কি কি পাওয়া যায় দেখেন, সানরুফ পাওয়া যাবে, মুনরুফ পাওয়া যাবে, সিট মেমোরি পাওয়া যাবে, যেটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। সিট মেমোরি আছে এই জায়গাটাতে, একদম উডেন, আঠারো মডেল, লেদার, এখানে লেদার প্যাড, তারপরে সিট পাওয়ার, হ্যাঁ double seat, দুইটা সিটই পাওয়ার।
Double seat power, দুইটা সিট
এই যে ভিতরেও উডেন আছে, ভিতরে একটা গন্ধ আছে ভাই, এটা কিসের গন্ধ? গন্ধ না গ্রান?
ঘ্রাণ।
গ্রান। ভিতরে একটা গ্রান আছে, এক্সাক্ট নতুন গাড়িতে যেরকম একটা গ্রান থাকে, স্মেল থাকে, এই গাড়িতে সেম একটা গ্রান আছে। গাড়িটা কিনতে আসলে আপনারা গাড়িটার ভিতরের স্মেলটা নিবেন, ঠিক আছে?
হুম অটো
ব্যাক ট্রাঙ্ক পাওয়ার আছে এবং আপনার পিছনে অনেক জায়গা আছে। হ্যাঁ, এই দেখেন টুল বক্স গুলা যেটা যেখানে ছিল একটাও কমতি নাই।
অরিজিনাল,
এই যে এটাও আছে, এটাও আছে, এটাও আছে, এই যে এটাও আছে।
জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আছে।
এ এটার কি কাম লাগে মাঝে মধ্যে লাগে না।
ওটা ওটা মাঝে মাঝে লাগে কোনো কিছুতে, হ্যাঁ ওটা ওইভাবেই দিছে,
আচ্ছা, স্ক্রুড্রাইভারও আছে। ওকে, হাওয়ার মেশিন আছে, তার মানে চাকা নাই।
চাকা নাই।
এটা কিন্তু আবার একটা ভালো জিনিস হুন্ডা সিআরভিতে আপনার এখানে একটা এই যেরকম কম্বলের মতো দেওয়া দেয়, এটা থাকার কারণে নিচের ইয়াটা নষ্ট হয় না, এবং চাকা থাকলেও কখনো গাড়ি যদি উঁচা নিচা রাস্তায় চলে দুরুম দারুম আওয়াজ হয় না।
হুম হুম আওয়াজ হয় না।
ওকে, সো গাড়ির মডেল আঠারো, রেজিস্ট্রেশন একুশের শেষের দিকে।
রেজিস্ট্রেশন একুশের শেষে। জি, সিআরবিটার প্রাইস হচ্ছে ফর্টি এইট লাখস, আটচল্লিশ, আঠারো মডেল জেডিএম, জেডিএম ইয়েস।
সিআরবিটার প্রাইস কত ভাইয়া? আটচল্লিশ লক্ষ টাকা, আঠারো মডেল। এটা জেডিএম, এই জন্য মনে হয় দাম বেশি।
হ্যাঁ, জেডিএম একটু দাম বেশি।
আচ্ছা, এটা হচ্ছে জেডিএমটা।
টায়ারগুলো একদম নতুন,
টায়ারের কন্ডিশন এটাও আপনার ভালো আছে। দেখেন ভাইয়া বলছে নতুন, আমি একটু দেখাই দিলাম।
মিসিলেনিয়ার টায়ার একদম নতুন টায়ার,
মিসিলিনের টায়ার, কাগজপত্র এটাও up to date, ground clearance অনেক বেশি, একটা নিকেল পার্ট আছে যে এই জায়গাতে দেখছেন ভাইয়া।
up to date.
তাহলে দুইটা দেখাই ফেলছি, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটাই কিন্তু শুরুতে দেখাইছিলাম।
জি,
এই গাড়িটা আমরা লাইভ শুরু করার জাস্ট বিশ মিনিটের মতো হইলো আসছে শোরুমে। এটা হচ্ছে হুন্ডা সিভিক। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো, তেইশের লাস্টের রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল, তেইশের শেষের রেজিস্ট্রেশন।
যারা সিভিক লাভার আছেন, সিভিক, তাদেরকে মানে আপনি যদি মানে কোটি টাকার গাড়িও দেন, এরা সিভিক ছাড়া অন্য কিছু চালাবে না। হ্যাঁ, এটা নাকি, হ্যাঁ এটার ফিল নাকি অন্যরকম।
এটা ফিল অন্যরকম,
দেখেন সামনে বডি কিটেড অপশন এবং rims গুলা খুব সুন্দর এবং সাইডেও কিন্তু আপনার ডিজাইন আছে।
sporty look,
এই গাড়িটা একদম র অবস্থায় দেখাচ্ছি, কোনো রকম ওয়াশ পলিশ ছাড়া। এই যে হিটার, এই যে camera, এই যে ইমার্জেন্সি ব্রেক সবই আছে।
original original glass, dash cam,
ভিতরটা একটু দেখাচ্ছি, ভিতরটা একটু আনলক করে দেন। হ্যাঁ, এই দেখেন হুন্ডা সিভিক মানে হুন্ডা সিভিক ভাই। এই দেখেন এইটারে কি করছে রে, পুরো কার্বন ফাইবার দিয়ে পুরো একদম পেইন্ট করে দিছে, দেখছেন ভাইয়া।
হ্যাঁ কার্বন ফাইবার,
ট্রিপটনিক গিয়ারও আছে, ওইটাও কিন্তু কার্বন ফাইবার করা, লাল, দেখছেন।
টিপটনিক গিয়ার আছে, ডাবল সিট পাওয়ার, ওই সিট পাওয়ার এই সিট পাওয়ার, হ্যাঁ অরিজিনাল লেদার সিট,
দুইটা সিটি পাওয়ার, সিলিংটা হচ্ছে বিস্কিট কালার। আরেকটা জিনিস দেখাইতে চাই, সেটা হলো এই লাইটটা দেখেন তো কেমন লাগে ভাই, অন্ধকারের মধ্যে খুব জোস লাগতেছে না?
হ্যাঁ সুন্দর লাগবে,
অ্যাম্বিয়েন্ট লাইটের মতো দেখেন, এই যে উপরে সোলা ইয়া রুম লাইটের উপর দিয়েও আরেকটা লাইট আছে। আর ফুল লেদার সিট, সিটগুলো হচ্ছে আপনার লেদারের। এই যে এখানেও সিট পাওয়ার আছে, দুইটা সিট পাওয়ার।
ডাবল সিট পাওয়ার, ইয়েস
একটু আগে আনা হয়েছে, এখনো আপনার ওয়াশ করা হয় নাই, এই জন্য ভিতরটা একটু দেখাই দিলাম। ধুলাবালি আছে, বাট আপনারা আসলে ধোয়া মোছা অবস্থায় পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
ইনশাআল্লাহ,
আর সাইডে যে এখানে সব জায়গায় তো কার্বন ফাইবার মাসুম ভাই, সব জায়গায় কার্বন ফাইবার লাগানো আছে, প্রোটেক্ট করা।
কার্বন ফাইবার, হ্যাঁ
গাড়ির মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশের শেষে।
তেইশের শেষে
এই যে এটা তো কিন্তু ডুয়েল এসি আছে, হ্যান্ডরেস্ট আছে এবং ফুল লেদার সিট। সিসি কত?
পনেরোশো সিসি, পনেরোশো সিসি টার্বো।
ওমা, এটাও পনেরোশো সিসি, এটাও পনেরোশো সিসি। সো যাই হোক, পিছনে একটু বিমান বিমান ফিল আছে। সিভিকটা কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
সিভিক বত্রিশ লাখ পঞ্চাশ হাজার, সতেরো তেইশের শেষে রেজিস্ট্রেশন, পঞ্চাশ হাজার।
মডেল সতেরো, বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
ওকে, আসেন সামনে, শোরুমটা একটু দেখাই দিই, লোকেশনটা কোথায়। যারা এই শোরুম থেকে গাড়ি কিনতে চান, আমরা তিনটা গাড়ি দেখাইলাম আজকে, অন্যান্য গাড়িও আছে, দেখতে চাইলে আসবেন, অবশ্যই ভিজিট করবেন। এই হচ্ছে আপনার স্যাম মোটরসের সাইনবোর্ড। ভাইয়া তো কৃপন, দেখেন সাইনবোর্ডটা লাগাইছে একটুখানি ছোট, মানুষ এত বড় জায়গা পাইলে বড় সাইনবোর্ড লাগানো নিষেধ।
না না এখানে লাগানো নিষেধ, বড় সাইনবোর্ড লাগানো নিষেধ, লাগানো নিষেধ, এটা আবাসিক এলাকা তো।
ও আচ্ছা আচ্ছা, এই যে গলিটা, এই গলি দিয়েই কিন্তু আপনি আসবেন, হ্যাঁ, মহানগর দুই নম্বর গেট দিয়ে আইসা ভিতরে ঢুকলেই ভাইয়ার শোরুম।
আর এই যে হাতিরঝিলের ব্রিজ দেখা যাচ্ছে দেখেন, এই যে ওই যে ব্রিজ, এই যে হাতিরঝিলের ব্রিজ,
এখান থেকে হাতিরঝিলের ব্রিজ দেখা যায়। ও হয়, এই যে এখান থেকে তো হাতিরঝিলের ব্রিজ দেখা যাচ্ছে, এই যে কত মানুষ ঘোরাঘুরি করতেছে দেখছেন।
হাতিরঝিলের সাথেই।
এই হচ্ছে হাতিরঝিলের একদম পাশে। সো আপনারা আসেন, ভিজিট করেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাই দিয়েন। এখন তো একটু লাঞ্চ করতে যাইতে পারি নাকি, আপনারা যদি ছুটি দেন।
প্লেটে দাও, খাবার দাও
এই খাবারটা রেডি করেন, এখন লাঞ্চ করব। যদি আল্লাহ সুস্থ রাখে ইনশাআল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।